আমার ছেলে মস্ত মানুষ, ঢাকায় বাড়ি গাড়ি, পেটের দায়ে ভিক্ষা করি কইতে নাহি পারি। মাস পেরিয়ে বছর আসে নেয় না আমার খোঁজ, ছেলে সে তো অট্টালিকায় করছে দারুণ ভোজ। ফোনটা ধরে বলতে গেলে উল্টো মারে ঝাড়ি, বউকে ঠিকই কিনে দেয় সে রঙিন সুতোর শাড়ি। বাচ্চা বিবি নিয়ে এখন করছে আরাম বেশ, গায়ের ছোট্ট কুড়ে ঘরেই আমার জীবন শেষ। এমন ছেলে গর্ভে ধরে পাইনি একটু সুখ, এই জগতে শুধুই পেলাম দুহাত ভরে দুঃখ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি প্রিয় কবি আকরাম হোসেন ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।